নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঝিঙের এক সম্পূর্ণ নতুন পদ, যা এইভাবে বানালে বাচ্চা থেকে বড় প্রত্যেকে চেটেপুটে খাবে। গরম ভাতে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এতটা দুর্দান্ত হয় খেতে। ঝিঙের এই নতুন পদটা আমি কীভাবে করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন ঝিঙে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঝিঙের তো বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন, এটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হবে, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই অপূর্ব হয়। প্রত্যেকটা ঝিঙে কিভাবে আমি কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ঝিঙেগুলোকে কেটে নিতে হবে। সমস্ত ঝিঙে আমি একইভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে এখানে কেটে ধুয়ে রাখা ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঝিঙে ও আলুটাকে ভেজে নেবো। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলু না দিয়ে শুধু ঝিঙে দিয়ে রেসিপিটাও বানানো যেতে পারে, তবে আলু দিলে খেতে ভালো লাগবে। ঝিঙে আর আলুটাকে কিছুক্ষণ এইভাবে ভেজে নেবো। ততক্ষণ এদিকে একটা মশলা করে নেবো। তার জন্য একটা মিক্সারের বাটি নিয়েছি। মিক্সির বাটির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি বাদাম, চীনা বাদাম, এটা ভাজা আছে, কাঁচা নয়, চীনা বাদাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, আর দিচ্ছি 1 চামচ গোটা জিরা। এবার এটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে তারপরে জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিয়েছি। এদিকে ঝিঙে আর আলু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝিঙে আর আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ঝিঙে আলু তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরা। কালো জিরা ফোড়ন দিলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হবে। বেসনটাকে একটু ভাজা ভাজা করে নেবো, বেসন থেকে একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত। বেসন থেকে সুগন্ধ বেরোলে এখানে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু লাল করে ভেজে নেবো। যারা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিলেই হবে। পেঁয়াজটাকে একটু সময় ধরে ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভেজে নেবার পরে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আদা ও রসুন বাটা।
আদা রসুনটাকেও কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। যারা ঝিঙে খেতে পছন্দ করে না, এইভাবে একবার বানিয়ে দেখবেন, তারাও খেতে চাইবে। সত্যি খুব সুন্দর হয় খেতে। প্রত্যেকে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে কমেন্ট আমাকে লিখে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি লবণ। আর এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষে নেব। তবে আগে হলুদ দেয়া ছিল, তাই হলুদের পরিমাণটা বুঝেই দিতে হবে। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা ভালোভাবে কষালে কি হবে, তরকারিটা খেতে ভালো লাগবে। এমনি ঝিঙে একটু জলসা ভাব হয়, তাতে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে এর স্বাদটা একদমই অন্যরকম হয়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এখানে যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেবো। অবশ্যই এই বাটা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঝিঙের রান্নাটা একদম অন্যরকম স্বাদের হবে। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে, ওপরে তেলটা ভেসে আসা পর্যন্ত। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ওপরে তেলটা ভেসে এসেছে, মশলা ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা ঝিঙে ও আলুটাকে দিয়ে দিলাম। ঝিঙে ও আলুটা দিয়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা এতটা দারুণ হয় খেতে যে নিরামিষের দিনও যদি আমরা নিরামিষ বানিয়ে থাকি তাহলেও খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, তবে পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল আমি রাখবো না, যেহেতু ঝিঙে থেকে একটু জল বেরোবে, তাই জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না খেতে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম ঝিঙে আলু সমস্তই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি শেষে একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে। ঝোলটাও মাখা চাকা হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে, খেতে ও একদম অসাধারণ হবে। এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে আমার jhinge recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও।